আসসালামু আলাইকুম। Welcome to Sohi's mom Blog.
আজ আমরা চলে এসেছি আমাদের রাতের ডিনার করতে।
বাচ্চারা খুব বায়না করলো বাহিরে খাবে, বাসার খাবার আর নাকি খেতে ইচ্ছে করতেছে না, তো এর জন্য বাচ্চাদের নিয়ে বাহিরে চলে আসছি। আজকে রাতের খাবারটা বাহিরেই খাবো। আর বাচ্চারা দেখেন কত খুশি, ওদের খুশি দেখলে না অন্তরটা জুড়ায় যায়, ভিতর খুব শান্তি লাগে যে বাচ্চারা খুশি। আর ওরা মানে কয়েকদিন ধরে আবদার করতেছে ওরা বাহিরে গ্রিল খাবে, নান খাবে, তো সেটাই ওদের জন্য গ্রিল আর নান অর্ডার করলাম। আমার বাচ্চারা গরুর মাংস তেমন একটা খেতে পারে না, কিন্তু মুরগির মাংস খায়। বাচ্চাদের জন্য প্লেন নান অর্ডার করেছিলাম, আর মায়ের জন্য বাটার নান অর্ডার করেছি। আমার মা বাটার নান খেতে খুবই পছন্দ করে। আমরা আমার মায়ের সব পছন্দনীয় খাবার জানি কোনটা পছন্দ করে। আমার মা খিচুড়ি পছন্দ করে না, ডাল পছন্দ করে না, কিন্তু আমার মা নান অনেক পছন্দ করে। নান দিয়ে ভাজি বা শুধু শুধু নান খেয়ে ফেলতে পারে, নান এত পছন্দ করে। যতটুকু পারি বাচ্চাদের এবং আমার মায়ের ইচ্ছা পূরণ করার চেষ্টা করি। আমার যেহেতু বাবা নাই, আমার মায়ের শখ আহ্লাদ তো আমরাই পূরণ করব। আর যতদিন বেঁচে আছি অবশ্যই বাচ্চাদের এবং মায়ের ইচ্ছা পূরণ করেই যাব। তো সবাই ভিডিওটি দেখতে থাকেন, পাশে থাকেন।
এই যে হাড্ডিগুলো দেখতে পাচ্ছেন, এই বাসায় থাকলে কিন্তু এই হাড্ডিগুলো একটাও আনাম থাকতো না, সব খেয়ে গুঁড়ো করে ফেলতো। এই যে প্রত্যেকটা প্লেটে প্লেটে প্রত্যেকটা প্লেটে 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 থাকে দেখেন।
আমার না
এই যে কি মজার হাড্ডি, বাসায় কি মজা করে খাইতো। মা সহি সবার খাওয়া দাওয়া শেষ, আমার জহুরারও শেষ। ওরা এখন হাত ধুয়ে চলে আসলো। পেট ভরছে? হুম, কি মুরগির রোস্ট খাওয়ার স্বাদ মিটছে?
না শেষ, খুব মজা করে খাইছি।
শেষ। তুমি তো পুরাটা খেতেও পারলা না। হুম, না না পিস,
জানো
না না না। বাচ্চারা কিছু খেতে চাইলে বাচ্চাদেরকে না করবেন না, খাওয়াবেন। এই যে দেখেন কত খুশি, মুরগির রোস্ট খেতে চাইছে সেটাই খাওয়ালাম, এর জন্য মহা খুশি। তেমন খায়নি, অল্প খাইছে, তারপরেও কিন্তু অনেক খুশি। ওরা বাচ্চারা কিন্তু তেমন খায় না, অল্প খাবার খায়, অল্প, একদম অল্প। এক এই যে আমার সোনামণি, কি খুব তো বলছিলা রোস্ট খাইতে ইচ্ছা করতেছে, রোস্ট খাবো রোস্ট খাবো, কি খাওয়ার স্বাদ মিটছে না আরো খাবা?
আমার খাইতে মন চাইছে যে মজা হয়েছে।
যে মজা হইছে, এই জন্যই তো বাসায় রান্না না করে এখানে এনে খাওয়াইছি। একদম শর্টকাটে আমরা এখানে রেডিমেড খাবার পেয়ে গেলাম। বাসায় তো রান্না করতে হতো, কত কষ্ট করতে হতো না?
আমার পেট ভরে গেছে, আর খেতে
যাক, বাচ্চাদের পেট ভরছে, এতে অনেক।